রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐকমত্য কমিশনের দীর্ঘ ৮ মাসের আলোচনার পর স্বাক্ষরিত হয়েছে জুলাই জাতীয় সনদ ২০২৫। দেশের রাজনৈতিক ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ এই সনদে স্বাক্ষর করেন ২৪টি রাজনৈতিক দলের প্রতিনিধিরা। বিশ্লেষকরা বলছেন, দেশের সাংঘর্ষিক রাজনৈতিক সংস্কৃতি এবং গণতান্ত্রিক সংকট নিরসনে জুলাই জাতীয় সনদ ঐতিহাসিক ভূমিকা রাখতে পারে। রিপোর্ট খালিদ হাসানের।
এই দেশের সমস্ত প্রতিষ্ঠানকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে দাঁড়িয়েছিল, তাই তো?
রাষ্ট্র পরিচালনার মূলনীতি সহ সংবিধানের কিছু মৌলিক পরিবর্তন ও সংস্কারে রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের ৮ মাসের দীর্ঘ আলোচনা হয়।
নেপালে কিন্তু তা ছিল।
৬টি সংস্কার কমিশনের ৮৪টি প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলের প্রতিনিধিরা বিস্তর আলোচনা করেন। এর ভিত্তিতেই স্বাক্ষরিত হয় ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ ২০২৫। ৩০টির বেশি রাজনৈতিক দলকে এক প্ল্যাটফর্মে এনে দীর্ঘদিনের আলোচনা এবং ঐক্যমত্যের মধ্য দিয়ে সনদে স্বাক্ষর দেশের রাজনৈতিক ইতিহাসে মাইলফলক ঘটনা। বিশ্লেষকরা বলছেন, দেশের সাংঘর্ষিক রাজনৈতিক সংস্কৃতি এবং গণতান্ত্রিক সংকট নিরসনে জুলাই জাতীয় সনদ ঐতিহাসিক ভূমিকা রাখতে পারে।
এটা ঐতিহাসিক ঘটনা, নো মানে আনডাউটেডলি যে আমাদের সবাই একমত হয়েছি এবং বাকিরাও একমত হয়ে যাবে। তো এই যে একমত হয়ে যাওয়াটা, যেটাকে আমি বলি কনসেনসাস, কনসেনসাস হচ্ছে প্রি কন্ডিশন একটা সমাজের স্থিতিশীলতা নিশ্চিত করার ক্ষেত্রে। তো সেই জায়গা থেকে এটা একটা ঐতিহাসিক ঘটনা এবং এটাকে মেনটেন করা এবং যারাই ক্ষমতায় আসবে, এটা তো এক ধরনের চুক্তিতে সাইন করা, অর্থাৎ আমি অঙ্গীকার করছি আমি যদি ক্ষমতায় যাই তাহলে এর প্রতিটা বিষয় আমি খুব গুরুত্বের সহিত ইমপ্লিমেন্টেশন করব। যদিও মোডাস অফ অপারেন্ডি প্রত্যেকটার জন্য দেয়া নেই, কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল যদি গণতন্ত্র মনে হয় এবং সত্যিকার অর্থে এখানে প্লুরালিজম যদি প্র্যাকটিস করতে চায়, তাহলে আমার মনে হয় না যে কোনো ভবিষ্যতে আর এর কোনো ব্যত্যয় ঘটবে। বরং এগুলো মেনে নেওয়ার মধ্য দিয়ে যে রাজনৈতিক দল ক্ষমতায় যাবে তার স্বকীয়তা, তার যে স্থিতিশীলতা, রাজনৈতিক স্থিতিশীলতা, এই সবগুলো পরিপূর্ণতা পাবে।
আগামী দিনে প্রতিষ্ঠানগুলো কিভাবে মানুষের অধিকারকে নিশ্চিত করবে সেই জায়গায় গুরুত্ব দেওয়া হয়েছে, সেই জায়গায় পরিবর্তনগুলো আনা হয়েছে। এবং এখানে কিন্তু দেখুন যে প্রধানমন্ত্রীর দায়িত্ব, তার মেয়াদকাল, এখানে রাষ্ট্রপতির মেয়াদকাল, এখানে দেশে আপনার নির্বাচন কমিশন কিভাবে তৈরি হবে, আগামী দিনের তত্ত্বাবধায়ক সরকার কিভাবে আসবে, মানে পাওয়ার কিভাবে ট্রান্সফার হবে, সকল বিষয় এখানে আনা হয়েছে। এবং এখানে সব দল তাদের মতামত দিয়েছে, কারো কারো হয়তো কিছুটা আপনার দ্বিমত আছে কিংবা তারা নোট অফ ডিসেন্ট দিয়েছেন, কিন্তু ক্রমান্বয়ে এই নোট অফ ডিসেন্ট আর থাকবে না বা তাদের দ্বিমতও থাকবে না। ফলে মানে একটি সুন্দর শাসন নির্মাণ করার জন্য যা যা স্টেপস দরকার এখানে আছে। এখানে দেখুন যে মহাহিসাব নিরীক্ষক কিভাবে নিয়োগ হবেন, এটিও এখানে আছে।
সংবিধান সহ রাষ্ট্রীয় অন্যান্য গুরুত্বপূর্ণ সংস্কার প্রস্তাবের বেশিরভাগ বিষয়েই একমত হয় রাজনৈতিক দলগুলো। কিছু বিষয়ে মতপার্থক্য থাকলেও বিশ্লেষকরা বলছেন, গণতান্ত্রিক চর্চায় ভিন্ন মত থাকা স্বাভাবিক, তবে দেশের বৃহত্তর স্বার্থে জুলাই সনদ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোকে দায়বদ্ধ থাকতে হবে।
আগামী দিনের Bangladesh এর যে গণতন্ত্র কিংবা সুশাসন অথবা আইনের শাসন, আমরা যেটি জুলাই পরবর্তী Bangladesh এর চিন্তা করছি, যে ধরনের Bangladesh নির্মাণ করার চেষ্টা করছি, এই জুলাই সনদ এবং সকলের যে এটিকে কেন্দ্র করে ঐক্যমত হওয়া, এটি Bangladesh এর জন্য একটা ঐতিহাসিক মোমেন্ট। এবং আমি প্রত্যাশা করছি যে আগামী দিনে যে Bangladesh হবে, যারাই ক্ষমতায় আসবে তারা জুলাইয়ের যে কমিটমেন্ট, তারা যে সিগনেচার করেছেন, এটি একটি শক্তিশালী ডকুমেন্ট হয়ে থাকবে আমাদের জন্য।
দায়বদ্ধতার জায়গা থেকে যদি তারা সত্যিকার অর্থে জনগণের প্রতি, রাষ্ট্রের প্রতি দায়বদ্ধতা বৃদ্ধি করে রাজনৈতিক দলগুলো, তখনই কেবলমাত্র অর্থাৎ তাদের চিন্তায়, মননে, মস্তিষ্কে এই পরিবর্তনগুলো আনতে হবে। তো শুধুমাত্র রুল অ্যাবাইড বাই পিপল তৈরি না করে আইন দিয়ে মানুষকে আইন মানানো যায় না। ঠিক যেরকম, ঠিক সেরকম রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন না করে রাজনৈতিক দায়বদ্ধতার ব্যাপারটা জনগণের মধ্যে এবং রাজনৈতিক যে দলগুলো আছে তাদের মধ্যে যদি স্পষ্ট না থাকে, অঙ্গীকারের ব্যাপারটা যদি তাদের ওন না করে, তাহলে কেবলমাত্র কাগজে অঙ্গীকার দিয়ে কখনো একটা রাষ্ট্রের পরিবর্তন নিশ্চিত হয় না। তাই রাষ্ট্র গঠনের জন্য প্রধানত কাজ হচ্ছে যে আমাদের জনপরিসরে মানুষের চিন্তায় এবং রাজনৈতিক দলের চিন্তার একটা প্যারালাল পজিটিভ একটা চিন্তার ট্রাজেক্টরি তৈরি করা।
কয়েকদিনের মধ্যেই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ও এর আইনি ভিত্তি নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় বসতে পারে জাতীয় ঐক্যমত্য কমিশন। এক্ষেত্রে দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে মতপার্থক্য কমিয়ে গণভোটের জন্য একটি সার্বজনীন প্রস্তাব তৈরির ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর দায়িত্বশীল ভূমিকা আশা করছেন বিশ্লেষকরা। Khalida Hossain, BTV news, Dhaka.